নিশ্চিহ্ন হয়ে যাবে জাপান। এত উন্নতশীল দেশ হয়েও কেন ঘটবে এমন অঘটন? কেন এই দেশের প্রসঙ্গে এমন কথা জানাচ্ছেন বিশেষজ্ঞরা? আসলে মানুষের অনিচ্ছার কারণে এমন ভীতি জন্মাচ্ছে জাপান সরকারের মনে। দু হাজার চব্বিশ সালে জাপানে জন্মহার সর্বনিম্নের ভিত্তিতে রেকর্ড করে ফেলেছে, আর এই নিয়ে টানা ন বছর ধরে একই প্রবণতা দেখা যাচ্ছে সে দেশে। বিশেষজ্ঞদের দাবি, যদি এমনই চলতে থাকে তবে দু হাজার সাতশো কুড়ি সালের জানুয়ারিতে, অর্থাৎ এখন থেকে ছশো পঁচানব্বই বছর পর জাপানে শিশুর সংখ্যা মাত্র একটিতে নেমে আসবে। ফলত জন্মহার না বাড়লে দেশটি একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। জাপানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বিদেশি নাগরিক সহ মাত্র সাত লক্ষ কুড়ি হাজার নশো অষ্টআশি শিশুর জন্ম হয়েছে জাপানে। দু হাজার তেইশ সালে সে দেশে সাত লক্ষ আটান্ন হাজার ছশো একত্রিশ জন শিশুর জন্ম হয়েছিল। অর্থাৎ এক বছরের মধ্যে শিশু জন্মের সংখ্যা পাঁচ শতাংশ কমে গিয়েছে। যেখানে ভারতে দু হাজার চব্বিশ সালে দু কোটি চুরানব্বই লক্ষ ছেষট্টি হাজার তিনশো ছেষট্টি শিশুর জন্ম হয়েছে। উল্লেখ্য, জাপানে এই প্রবণতা প্রথমবার লক্ষ্য করা গিয়েছিল আঠেরোশো নিরানব্বই সালে, আর তারপর থেকেই ধীরে ধীরে সন্তানের জন্ম দেওয়ার বিষয়ে অনীহা বেড়েছে জাপানের নাগরিকদের মধ্যে। প্রজনন বিষয়ে অনিচ্ছার কারণ কেন দেখা দিল জাপানে? এ বিষয়ে জাপান রিসার্চ ইনস্টিটিউটের অর্থনীতিবিদ তাকুমি ফুজিনামি গবেষণা করে জানিয়েছেন, বিয়ের সংখ্যা কমতে শুরু করার পরেই প্রজনন নিয়ে অনীহা তৈরি হয়েছে মানুষের মধ্যে। গত বছর জাপানে বিয়ের হার চারশো নিরানব্বই দশমিক নয় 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 শতাংশ ছিল, যা তার আগের বছরের তুলনায় দুই দশমিক দুই শতাংশ বেড়েছে। কিন্তু দু হাজার কুড়ি সালে কোভিডের সময় বারো দশমিক সাত শতাংশ হ্রাস পেয়েছিল বিয়ের হার, আর তার প্রভাব এখনও টের পাচ্ছে জাপান। এমনকি দু হাজার পঁচিশ সালেও নাকি স্পষ্ট হবে সেই প্রভাব। বিয়ের ইচ্ছা কেন কমছে? এ বিষয়ে অক্সফোর্ড ইন্টারনেট ইনস্টিটিউট এবং Institute for Ethics in A I এর সহযোগী অধ্যাপক একাতেরিনা হার্টগের মতে, জাপান যদি কখনো নিশ্চিহ্ন হয়ে যায় তার মূল কারণ হবে সে দেশের কর্মসংস্কৃতি। আসলে ভালো বেতনে চাকরি না করলে পুরুষদের বিবাহযোগ্য বলে মনে করা হয় না। পাশাপাশি জাপানের বাজারে ভালো চাকরির অভাব বাড়ছে বলেই বক্তব্য বিশেষজ্ঞদের। ফলে পুরুষদের মধ্যে এমন এক শ্রেণী তৈরি হচ্ছে যারা আর্থিক অনিশ্চয়তার কারণে বিয়ে করতে চাইছেন না অথবা সন্তানের জন্ম দিয়ে পরিবার গড়ে তোলার বিষয়ে সাহস পাচ্ছেন না। তাছাড়া জাপানে অতিরিক্ত পরিশ্রমের প্রচলন তো রয়েইছে। জাপানি ভাষায় করোশি বলে একটি শব্দ রয়েছে, যার অর্থ অতিরিক্ত পরিশ্রমের ফলে মৃত্যু। আর এই শব্দের বহুল প্রচলনই ইঙ্গিত করে কঠোর পরিশ্রমের ফলে স্বাস্থ্যের অবনতি ঘটছে দেখেই আর সন্তানের জন্ম দেওয়ার কথা ভাবছেন না সে দেশের জনগণ। মহিলাদের ক্ষেত্রেও একই চিত্র। অতিরিক্ত পরিশ্রমের ফলে বংশবৃদ্ধির দিকে নজর দেওয়া সম্ভব হচ্ছে না।
বাধা ধরা কাজের নির্দিষ্ট সময় নেই, তার উপর বেতন কম, তাই সন্তানের জন্ম দিয়ে তার ভবিষ্যৎ অনিশ্চিত করতে চান না অধিকাংশ মহিলা। যদিও ইতিমধ্যে সে দেশের সরকারের তরফে এ বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে, তবে তার ফল কি হয় সে তো সময় জানান দেবে। Bureau report, talk to time.